আজ সন্ধেবেলা হঠাৎ করে মন চাইলো চুলটা একটু স্ট্রেট করি। যেমন ভাবনা তেমন কাজ। একটা সময় ছিল চুল নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভয় পেতাম, কিন্তু আজ আমার ভয় নেই। তার কারণ তোমরা বিগত 6-8 মাস ধরে দেখেছো আমি অরিশের প্রোডাক্ট ইউজ করছি, স্কিন প্রোডাক্ট এবং হেয়ার প্রোডাক্ট। স্কিন আর হেয়ার নিয়ে একটা সময় খুব ভুগেছি। যবে থেকে অরিশের হাত ধরেছি তবে থেকে আমি টেনশন ফ্রি। আজও একটা অরিশের প্রোডাক্ট আমি অর্ডার দিয়েছিলাম আর সেই মতন চলে এসছে। আর দেখো পার্সেলটা আমি খুলে নিচ্ছি, আর পার্সেলের ভেতরে কি আছে দাঁড়াও দাঁড়াও বলছি। ত্বক আর চুলের চমক দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা উপকার পেয়েছি। আর উপকার পেয়েছি বলেই কিন্তু বারবার এই ধরনের ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরি, আর তোমরা অনেক ভালোবাসাও দাও। আর সেই কারণেই আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ইতিমধ্যে তোমরা অনেকেই কিন্তু জিজ্ঞেস করেছো তুমি স্কিনে কি প্রোডাক্ট ইউজ করো, হেয়ারের জন্য কি প্রোডাক্ট ইউজ করো। আমি কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর সেই রকমই দেখো আজকে কিন্তু অরিশের একটা ভিটামিন সি সিরাম নিয়ে চলে এলাম। আর এই ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের কথায় মাথায় রেখেই। আর এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমাদের টাইমলাইনে শেয়ার করে রেখো। শেয়ার করার কথা কেন বললাম? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ নয় তো কাল তোমাদের এই ভিডিওটা কিন্তু অনেক উপকারে লাগবে। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা সেভ করে রেখো। অরিশের এই ফেস সিরামটার নাম হচ্ছে AHA BHA 20% vitamin C serum. অরিশের এই ভিটামিন সি সিরামের গুণাগুণ সেটা তো বলবোই, আর কিভাবে ব্যবহার করতে হবে সেটাও কিন্তু দেখতে থাকো। ফেসে কিছু অ্যাপ্লাই করার আগে যেটা আমি করে থাকি আর সকলেরই সেটাই করা উচিত, সেটা হচ্ছে ফেসটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া। আর তার জন্য নিয়ে নিয়েছি অরিশের এই পাপায়া চন্দন ফেস ওয়াশটা। চলো তাহলে ঝটপট করে মুখটা ধুয়ে আসি। ধুয়ে তো চলে এসছি, এবার ভালো করে মুছে নেব। এবার যেটা ইউজ করব সেটা হচ্ছে অরিশের এই ভিটামিন সি সিরাম। বলতে পারো এটা আমার নাইট কেয়ারেরও কাজ করবে। চলো তাহলে আর কথা বাড়াচ্ছি না, এর মধ্যে কি কি রয়েছে আর কেন আমরা ইউজ করি। এর মধ্যে রয়েছে AHA, যার বেনিফিট হলো ডেড স্কিন সেলকে রিমুভ করে, স্কিন টোনকে ব্রাইট করে, রাফ স্কিন টেক্সচারকে স্মুথ করে, তাছাড়া ফাইন লাইন্সগুলোকে রিডিউস করে। এবার বলে দিই BH এর বেনিফিটগুলো। অ্যাকনে আর ব্ল্যাক হেডস রিডিউস করে, অয়েল স্কিনকে কন্ট্রোল করে, স্কিন টেক্সচারকে স্মুথ করে, আর হোয়াইট হেডস রিমুভ করতে সাহায্য করে। আর এই সিরামে ভিটামিন সি থাকার জন্য স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং পিগমেন্টেশন রিডাকশন করে, ডাল অ্যান্ড আনইভেন স্কিন টোনকে ইমপ্রুভ করে, তাছাড়া অ্যাকনে মার্কসকে রিডিউস করতে সাহায্য করে। তারপরেও আমি দু একটা কথা তোমাদের বলতে চাই। এই যে সিরামটা দেখছো এটা কিন্তু তোমরা দুবেলা করেই ইউজ করতে পারো, সকালে এবং রাত্রে, নাইট কেয়ার হিসাবে ইউজ করতে পারো। আমি যেহেতু রাত্রে ইউজ করছি তার জন্য দেখো এরপরে আমি একটা ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। আর দিনে যখন ইউজ করবে অবশ্যই এই সিরামটা মাখার পর একটা সানস্ক্রিন লাগিয়ে নেবে। এই ভিটামিন সি সিরামটা ইউজ করার আগেও তোমরা স্কিনটা দেখেছো আর মাখার পরও দেখছো ইনস্ট্যান্ট কতটা চেঞ্জ। আমি তো ভাবছি এবার থেকে রেগুলার ইউজ করব। আশা করি সমস্ত ডিটেলসটা তোমাদের দিতে পারলাম। আর তোমরাও যদি ব্যবহার করতে চাও তাহলে এই প্রোডাক্টগুলো কোথায় পাবে? তোমরা অরিশের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখানে পেয়ে যাবে। তাছাড়া মিন্ত্রা, ফ্লিপকার্ট, নাইকা অ্যামাজন সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের সুবিধার জন্য আমি পিন কমেন্টে অরিশের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।